নমস্কার প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং সবাই রে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Barak ভ্যালির নম্বর ওয়ান চ্যানেল LOCAL Job Update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে যারা পড়াশোনা জানা নাই আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে এবং আজকে যেগুলো চাকরি আছে এখানে কিন্তু অনেকটাতে আমার বোনরা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো আমার ভাই এবং বোন আপনাদের জন্য এখানে উভয়ে কাজ করার সুযোগ আছে। তো এবং আপনারা অনেকেই কমেন্ট করুন যে ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে ফার্মেসিতেও কাজ করার সুযোগ আছে। একসঙ্গে একসঙ্গে আজকে আপনাদের চার চারটা চাকরি খবর আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে এবং আপনাদের সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগে না। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। বন্ধুরা, আপনারা দেখতে পারেন এখানে চাকরির বিজ্ঞপ্তি, required an office female attendant and receptionist for. তো এখানে আমার বোনরা আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনাদের রিসেপশনিস্ট এবং অফিস অ্যাটেন্ডেন্টের পোস্ট আছে। তো অ্যাড্রেসটা আপনারা দেখতে পারেন বিবেকানন্দ স্টাডি পয়েন্ট অফিস হলো আপনাদের আপনাদের শ্রীভূমি। তো শ্রীভূমি থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা এবং আমার বোনরা যারা আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। ওয়ার্কিং টাইম আপনাদের যেটা থাকবো আপনাদের সকাল এগারোটা থেকে আপনাদের বিকেল যেটা ছটা অবধি আছে, এই এই টাইমে আপনাদের আপনাদের কাজটা থাকবো এখানে অফিস টাইম যেটা। Must have the knowledge M S Word and Excel computer. তো যারা আপনাদের এমএস ওয়ার্ড এবং এক্সেলে ভালো অভিজ্ঞতা আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এই চাকরির জন্য যেটা আপনাদের স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই অফিসে যাবা আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারি ফিক্সড করা হইব। কন্ট্যাক্ট যেটা নম্বর দেওয়া আছে আপনারা six double zero double two eight six seven six four এবং তাছাড়া আরেকটা নম্বর হইল আপনাদের seven double zero double two five three two double two six. এই নম্বরে ফোন করিয়ে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। এই চাকরিটা কিন্তু আগরতলায় যারা আছেন আপনারা কিন্তু চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। সম্পূর্ণ আপনাদের ডিটেলসে করে দিলাম। Vacancy urgent requirement for sales officer and sales representative. তো পোস্ট হলো আপনাদের সেলস অফিসার এবং সেলস রিপ্রেজেন্টেটিভে আপনাদের কাজ করার সুযোগ আছে। বাকিটা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিও স্কিপ করবা না। বিস্কুট অ্যান্ড হইলো আপনাদের বিভারেজ কোম্পানি। তো বিস্কুট কোম্পানি থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা সম্পূর্ণ সেলসের কাজ আপনাদের।
হেডকোয়ার্টার হইলো আপনারা দেখতে পারেন এই যে করিমগঞ্জ, hailakandi এবং ধর্মনগর, এই তিনটা এরিয়াতে আপনাদের হেডকোয়ার্টার আছে। এইগুলো এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে আপনাদের। Only F M C G sector candidate can apply. যারা আপনারা এফএমসিজি সেক্টরে মার্কেটিংয়ের নলেজ আছে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারি আপনাদের ফিক্সড করা হইব। এক্সপিরিয়েন্স হলো আপনারা দেখতে পারেন মিনিমাম থ্রি ইয়ার্স উইথ, তো থ্রি ইয়ার্স আপনাদের অভিজ্ঞতা থাকতে লাগবো এফএমসিজি সেক্টরে। ওয়ান ইয়ার উইথ হলো, এটা হলো আপনাদের এসও পোস্ট সেলস অফিসারে এবং সেলস রিপ্রেজেন্টেটিভ হলো এক বছরে থাকলে আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভে এক বছরের এফএমসিজি সেক্টর অভিজ্ঞতা থাকলে আপনারা এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। Interested person resume send this number. তো ফোন নম্বর যেটা আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা আমার মেসেজ করবা, আমি এটা যেটা নম্বরটা আছে আপনাদের ফেসবুকের মাধ্যমে দিয়ে দেবো। তো ডেসক্রিপশনের মাধ্যমে আপনারা আমার পেজে যেটা লোকাল জব আপডেটের যেটা ফেসবুক পেজ আছে এটা পাইবা। আপনারা এখানে মেসেজ করলে পরে আপনাদের এই নম্বরটা দিয়ে দেবো। কারণ ফোন নম্বরটা না দেওয়ার কারণটা হলো আপনারা কিন্তু অনেকেই যারা এক্সপিরিয়েন্স নেই আপনারা কিন্তু এখানে ফোন করে আপনারা আননেসেসারি ফোন করুন, তার জন্য এখানে আপনাদের নম্বরটা মেনশন করছি না, আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা আমি দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, এই যেটা চাকরি আছে যাদের পড়াশোনা নাই, একদম পড়াশোনা নাই এবং অভিজ্ঞতা যাদের নেই, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। চাকরিটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। চাকরির বিজ্ঞপ্তি, পোস্ট হইল আপনাদের কিচেন হেল্প হেল্পার হইল মহিলা। আমার যারা বোনরা আসো আপনাদের জন্য এই চাকরিটা। এখানে আপনারা দেখতে দেয় একজন কিচেনে আপনাদের হেল্পারের জন্য একজন মহিলা স্টাফ প্রয়োজন ওনাদের। ঠিকানা হইলো আপনাদের সুভাষনগর, করিমগঞ্জ, যেটা শ্রীভূমি। এই শ্রীভূমি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা থাকা ও খাওয়া বিনামূল্যে। আপনাদের এখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে, একটা ভালো ফেসিলিটি আছে আপনাদের জন্য। এখানে আপনাদের যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই যোগাযোগ নম্বর আপনারা এখানে কাজটার জন্য যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের nine three nine four six one three six nine one, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজে আপনারা যোগাযোগ করতে পারবা। এই যেটা চাকরি আপনাদের শিলচর থেকে, তো এটা হলো আপনাদের ফার্মেসিতে কাজ করার সুযোগ। কর্মী চাই শিলচর তুলাপট্টি যেটা আছে আপনারা তুলাপট্টি যেটা শ্যামসুন্দর আখড়া যেটা আপনাদের এই শ্যামসুন্দর আখড়ার সামনে শিলচর তুলাপট্টিতে অবস্থিত ফার্মেসিতে ওষুধ বিক্রয়ের জন্য অভিজ্ঞ। তো আপনাদের ফার্মেসি রিটেইলে যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ওষুধ বিক্রয়ের জন্য অভিজ্ঞ একজন কর্মচারী কর্মচারী আবশ্যক। যোগ্যতা যেটা হলো আপনাদের কোয়ালিফিকেশান যেটা হলো মাধ্যমিক পাস, মাত্র মেট্রিক পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। বয়স যেটা হলো আপনাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হইল, পঁয়ত্রিশের ভিতরে যারা আসুন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন হলো আলোচনা সাপেক্ষ, সম্পূর্ণ আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে যাবে আপনাদের কথাবার্তার মধ্যে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। ইচ্ছুক ব্যক্তি যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের nine four three five zero seven three two six three, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।